নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকে আপনারা জানেন এখন প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। এই গরমের অনুযায়ী রোজই তো মাছ মাংস ডিম যাই হোক কিছু না কিছু রিচ খাবার খাওয়া হচ্ছে, তাই ঠিক মতন খাওয়া দাওয়া করা হচ্ছে না। তাই আজকে টোটালি নিয়ে এসেছি ঠান্ডা ভাত, মানে গরম ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি, লেবু, পেঁয়াজ, লঙ্কা ভাজা, ডিমের মামলেট, আর হলো ডালের পকোড়াও বলতে পারেন, বড়াও বলতে পারেন, আর এটা হলো কারকল ভাজা। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তাই চলেন চলো শুরু করা যাক। যে ফার্স্ট আর কে লাস্ট পানিশমেন্ট, খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে।
শুরু করা যাক আজকে পান্তা ভাতে হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথমে এই লেবুটা নিয়ে নিচ্ছি। প্রথম ডালের বড়া হলে খুব সুন্দর একটা খাবার,
কারকোল ভাজা, এই গরমে পান্তা ভাতটা খেয়ে মনে হয় খুব ঠান্ডা লাগবে, হেভি লাগে খেতে।
খুব শান্তির জিনিস।
সত্যি কথা বলতে খুব খুব শান্তির একটা জিনিস, কারণ আমি জানি না এই ভিডিওতে কতজন মানে কতটা ভিউজ হবে, কতটা কতজন সাবস্ক্রাইব করবে, কতজন লাইক করবে জানি না, কিন্তু মনের থেকে বলছি পুরো এই খাবারটা খুব একদম পুরো এই গরমের মধ্যে খুব সুন্দর একটা প্রিয় খাবার।
পান্তা ভাতটা খেয়ে হেভি লাগছে, খুব ভালো লাগছে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে।
আহ, ফার্স্ট হয়ে গেলাম। থালা পরিষ্কার করে খাওয়া গেছে, খুব ভালো খেলাম পান্তা ভাত। তাই পানিশমেন্ট নিয়ে আসছি, হয়ে গেছে, মুখেই খালি বাকি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম। আজকে পান্তা ভাতের আড্ডাড্ডি লড়াই ছিল, খুব ভালো লাগলো খেতে গরমের মধ্যে পান্তা ভাত। আমি ফার্স্ট হয়েছি, লাস্ট হয়েছি, হুম, খুব ভালো লেগেছে।
খুব শান্তির খাবার, খুব শান্তির খাবার। যেসব বন্ধুরা অবশ্যই এই গরমে এই জল ঢালা ভাত বা পান্তা ভাত যে যেটাই বলুন না কেন, যারা পছন্দ করেন তারা অবশ্যই এক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দেবেন।
তাই
চলো দাও পানিশমেন্ট।
তাই আজকে পানিশমেন্ট উঠছে না, না কেটে নাও না,
ঠিক আছে বন্ধুরা, এই করলা মানে উচ্ছা।
পানিশমেন্টটা হয়ে গেল। কেমন লাগছে পানিশমেন্টটা?
হম
ফাটাফাটি,
ঠিক আছে বন্ধু,
খুব তেতো।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।